হ্যালো হ্যালো, আইডিতে কে?
জান, আইডিতে আমি।
আরে তুমি এই আইডিতে কি করো? যাও ওই আইডি দিয়ে আসো।
জান, ওই আইডিতে আর কখনো গেম প্লে করতে পারবো না, আর কখনো ওই আইডিতে তোমার সাথে খেলতেও পারবো না, বুঝছো? আইডি শেষ, ডিজেবল।
बड़ा हरामी हो बेटा।
আল্লাহ, কি কও জান, তোমার আইডি ডিসেবল হয়ে গেছে?
হ্যাঁ জান, বাদ দাও ওইটা, বইলে আর কষ্ট দিও না, ঠিক আছে? তোমাকে আমি do partner add পাঠিয়ে দিয়েছি, তুমি অ্যাকসেপ্ট করো।
কি কি শুনি নাই শুনি নাই, আবার বলো।
আরে দেখো, তোমাকে do partner invite করে দিছি, বুঝছো? ওইটা অ্যাকসেপ্ট করো।
লল ভাই, তুমি কেমনে ভাবলা আমি তোমার এই বিশ লেভেলের আইডিতে ডুও পার্টনার হবো? যাও যাও, তুমি তোমার ভালো আইডি নিয়ে এসো, সিজন ওয়ানের আইডি নিয়ে এসো। তোমার কাছে তো এখন কিছুই নাই, তোমার কাছে ভিউএস আইডিও নাই। যাও যাও, আগে তুমি ভালো আইডি নিয়ে এসো, সিজন ওয়ানের আইডি নিয়ে এসো, তারপর আমার সাথে ডুও পার্টনার হইতে আইসো। আরে জান, কি ভাবছো তুমি, আমি তোমার এইগুলো বলবো? আরে যাও, তুমি এখন ডুও পার্টনার অ্যাড পাঠাও, আমি এখনই তোমার ডুও পার্টনার।